রাজ রাজ্জাক তেত্রিশ জানুয়ারি একশো চৌষট্টি সালে ব্রিটিশ ভারতের সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম আব্দুর রাজ্জাক। তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের একজন কিংবদন্তি অভিনেতা, প্রযোজক এবং পরিচালক ছিলেন। তাকে নায়করাজ উপাধিতে ভূষিত করা হয়েছিল। তার শৈশব কেটেছে সিরাজগঞ্জেই, যেখানে তিনি স্থানীয় বিদ্যালয়ে পড়াশোনা করেন। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি গভীর আগ্রহ ছিল এবং তিনি বিভিন্ন স্কুল নাটকে অংশগ্রহণ করতেন। তার পরিবার তাকে সবসময় সমর্থন জুগিয়েছে। অবশ্যই রাজ রাজ্জাক উনিশশো দশকের শুরুতে ঢাকায় চলে আসেন এবং চলচ্চিত্র জগতে প্রবেশের চেষ্টা করেন। প্রাথমিকভাবে তিনি পরিচালক কামাল আহমেদের সহকারী হিসেবে কাজ শুরু করেন এবং বিভিন্ন ছবিতে ছোট ছোট চরিত্রে অভিনয় করেন। তার চলচ্চিত্রে প্রথম বড় সুযোগ আসে উনিশশো পঁচাশি সালে, যখন তিনি জহির রায়হানের বেহুলা ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই ছবিটি তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। এরপর তিনি আর পেছনে ফিরে তাকাননি। বেহুলা ছবির সাফল্যের পর রাজ রাজ্জাক একের পর এক সফল চলচ্চিত্রে অভিনয় করতে থাকেন। তার অভিনয় জীবন ছিল অত্যন্ত বর্ণাঢ্য। তিনি তিনাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে আনোয়ারা, জীবন থেকে নেয়া, ময়নামতি, স্বরলিপি, ছুটির ঘণ্টা, বাবার আদেশ এবং ও আমার দেশের মাটি। তিনি বিভিন্ন চরিত্রে অভিনয় করে নিজের বহুমুখী প্রতিভা প্রমাণ করেছেন। কমেডি, রোমান্স, সামাজিক নাটক সব ধরনের চরিত্রেই তিনি সাবলীল ছিলেন। রাজ রাজ্জাক শুধু একজন অভিনেতাই ছিলেন না, তিনি একজন সফল প্রযোজক এবং পরিচালকও ছিলেন। তার প্রযোজনা সংস্থা রাজলক্ষ্মী প্রোডাকশনস থেকে তিনি বেশ কিছু দর্শকপ্রিয় চলচ্চিত্র নির্মাণ করেছেন এবং পরিচালনা করেছেন। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র ছিল অনন্ত প্রেম, যা উনিশশো সালে মুক্তি পায়। এই ছবিটিও ব্যবসায়িকভাবে সফল হয়েছিল। তিনি তার কাজের স্বীকৃতিস্বরূপ অসংখ্য পুরস্কার লাভ করেছেন, যার মধ্যে রয়েছে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আজীবন সম্মাননা পুরস্কার। একান্নিশ পাঁচি সালের পর যখন বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে অশ্লীলতা বাড়তে শুরু করে, তখন রাজ্জাক এর বিরুদ্ধে সোচ্চার হন এবং সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণে জোর দেন। তিনি সবসময় চলচ্চিত্র শিল্পের উন্নয়নে কাজ করেছেন এবং তরুণ অভিনয় শিল্পীদের অনুপ্রাণিত করেছেন। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে মানুষ তাকে শুধু একজন অভিনেতা হিসেবেই দেখেনি, বরং একজন আইকন এবং আদর্শ হিসেবেও দেখত। তিনি তার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে সবসময় সততা ও নিষ্ঠার সাথে কাজ করেছেন। তার স্ত্রী খায়রুন্নেসা লক্ষ্মী ছিলেন তার অনুপ্রেরণার উৎস। তিনি দুই হাজার সতেরো সালের বিশ আগস্ট ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার মৃত্যুতে চলচ্চিত্র জগতে এক বিশাল শূন্যতা তৈরি হয়। রাজ রাজ্জাকের অবদান শুধু অভিনয় সীমাবদ্ধ ছিল না, তিনি সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও সক্রিয় ছিলেন। বিভিন্ন সময় তিনি সমাজের কল্যাণে কাজ করেছেন এবং জনসচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রেখেছেন। তার জীবন ও কর্ম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। তিনি তার কাজ এবং আদর্শের মাধ্যমে চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। তার উত্তরাধিকার নতুন প্রজন্মের চলচ্চিত্র নির্মাতাদের এবং অভিনয় শিল্পীদের অনুপ্রাণিত করে চলেছে। তার দীর্ঘ এবং সফল ক্যারিয়ারে রাজ্জাক অনেক সহশিল্পী ও পরিচালকের সাথে কাজ করেছেন এবং তাদের সাথে তার সম্পর্ক ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ। তিনি তার সহকর্মীদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন এবং নতুনদের সবসময় উৎসাহ দিতেন। তার চলচ্চিত্রে আগমন বাংলাদেশের চলচ্চিত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছিল, যা আজও অত্যন্ত প্রাসঙ্গিক। তার অভিনীত অনেক চলচ্চিত্র আজও সমান জনপ্রিয় এবং কালজয়ী হিসাবে বিবেচিত হয়। রাজ্জাকের চলচ্চিত্রের সংলাপগুলো তার নিজস্ব বাচনভঙ্গি এবং অভিব্যক্তির জন্য বিশেষ পরিচিতি লাভ করেছিল। তার সংলাপ বলার ধরন এতটাই স্বতন্ত্র ছিল যে দর্শকরা সহজেই তা চিনতে পারতেন। তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের একজন প্রতিচ্ছবি। তার জীবন এবং কর্ম আমাদের জন্য এক অমূল্য সম্পদ। রাজ রাজ্জাকের অবদান এবং তার প্রভাব সম্পর্কে আরও কিছু বলতে পারি, যা আমরা এখনও আলোচনা করিনি। তিনি শুধু ক্যামেরার সামনেই একজন তারকা ছিলেন না, পর্দার বাইরেও তিনি ছিলেন একজন সত্যিকারের নেতা, যিনি চলচ্চিত্র শিল্পের উন্নয়নে নিরলসভাবে কাজ করেছেন। তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিলেন এবং শিল্পী ও কলাকুশলীদের অধিকার রক্ষায় সবসময় সচেষ্ট ছিলেন। তার জীবন ও কর্ম বাংলা চলচ্চিত্রের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করে। রাজ রাজ্জাকের চলচ্চিত্রগুলো শুধু বিনোদনের উৎস ছিল না, সেগুলিতে প্রায়শই সামাজিক বার্তা এবং নৈতিক শিক্ষাও থাকত। তার অভিনীত চরিত্রগুলি সমাজের বিভিন্ন স্তরের মানুষের প্রতিনিধিত্ব করত, যা দর্শকদের সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করত। তার চলচ্চিত্রগুলি তৎকালীন সামাজিক প্রেক্ষাপট এবং মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি তুলে ধরত। তিনি তার অভিনয় দিয়ে মানুষের হাসিয়েছেন, কাঁদিয়েছেন এবং ভাবিয়েছেন। তিনি ছিলেন একজন সত্যিকারের জনমানুষের অভিনেতা। রাজ রাজ্জাকের ব্যক্তিগত জীবনও ছিল বেশ অনুপ্রেরণামূলক। তিনি তার স্ত্রী খায়রুন্নেসা লক্ষ্মীর সাথে দীর্ঘ এবং সুখী দাম্পত্য জীবন কাটিয়েছেন এবং তাদের সম্পর্ক ছিল অনেকের কাছেই একটি উদাহরণ। তিনি তার পরিবারের প্রতি অত্যন্ত অনুগত ছিলেন এবং তার সন্তানদেরও চলচ্চিত্র জগতে আসতে উৎসাহিত করেছেন। তার ছেলে বাপ্পারাজ এবং সম্রাটও অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। রাজ্জাক তার কাজের প্রতি এতটাই নিবেদিত ছিলেন যে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত চলচ্চিত্রের সাথেই যুক্ত ছিলেন। রাজ রাজ্জাক শুধু চলচ্চিত্রেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি টেলিভিশন নাটকেও অভিনয় করেছেন এবং সেখানেও তার উপস্থিতি ছিল সমান শক্তিশালী। তিনি বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক কাজের সাথেও যুক্ত ছিলেন এবং সবসময় দেশের মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। তার জীবন এবং কর্ম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
রাজ্জাক রাজ্জাকের স্টাইল এবং ফ্যাশন সেন্সও ছিল তার সময় থেকে এগিয়ে। তিনি যে পোশাক পরতেন বা যে হেয়ারস্টাইল রাখতেন, তা তৎকালীন তরুণদের মধ্যে বেশ জনপ্রিয় ছিল। তার ব্যক্তিত্বের প্রভাব এতটাই ছিল যে মানুষ তাকে অনুকরণ করার চেষ্টা করত। তিনি শুধুমাত্র একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একটি ট্রেন্ড সেটার, একটি আইকন, যা তার প্রজন্মের ফ্যাশন এবং স্টাইলকে প্রভাবিত করেছিল। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন এবং রাজ্জাক রাজ্জাকের জীবন ও কর্ম নিয়ে আমাদের আলোচনা শুনেছেন, তাদের সবাইকে।